আজ অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে সকাল থেকে ব্যবসায় একটু চাপ থাকবে নিজের প্রতিভা বিকাশের জন্য আজকে দিনটি সেরা মনে মনে কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে আবেগের বসে কোনো কাজ করলে বিপদ হতে পারে আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি করতে পারে ঋণ আদায় হবে কিন্তু তার জন্য বেগ পেতে হবে আজ দুপুরের পরে দাম্পত্য জীবন সুখেই কাটবে বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারে আজ সংসারে অশান্তির জন্য পরগৃহে আশ্রয় নিতে হতে পারে প্রিয়জনদের শারীরিক উন্নতির খবর পেতে পারেন মধুর ব্যবহারে মানুষের মন জয় করতে পারেন ঋণ সংক্রান্ত কাজ হয়ে যেতে পারে আজ রাস্তায় খানিতে বাড়তি সতর্কতা প্রয়োজন কারণ বিপদের সম্ভাবনা আছে নতুন কাজের যোগাযোগ বা বাড়তি উপার্জন হওয়ার শুভ সময় আজকের দিনটা পৈতৃক সম্পদের নিয়ে ভাই বোনদের মধ্যে ঝামেলা ঝগড়া লাগতে পারে আইনি ব্যাপারে সুব্যবস্থা হতে পারে আজ সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে পরিবারের সঙ্গে দূরে কোথাও ভ্রমণ হতে পারে দুর্ঘটনা থেকে সাবধানে থাকা দরকার বাড়তি কিছু খরচ হতে পারে ভালো কোনো কাজের জন্য সুনাম বাড়তে পারে বাড়িতে সবাই সতর্ক থাকুন কারণ চুরি হওয়ার ভয় আছে অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে আপনার দ্বারা যে কাজ সম্ভব না সেই দিকে দেবেন না প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন সন্তানদের কাজের ব্যাপারে শুভ খবর আসতে পারে দিনটি খুব আলস্যে কাটতে পারে আজকে বিদ্যার্থীদের কোনো ফল পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি খেয়ে বের হবেন আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা নয় আজ আপনি কাউকে টাকা ধার দেবেন না তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন মায়ের দায়িত্ব পালন না করায় সমস্যার সৃষ্টি হতে পারে সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল হবে উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটি আজকের অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে সৃষ্টি হতে পারে কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে মহার্ঘ ভোজনের জন্য খরচ বাড়তে পারে প্রিয়জনের কাছ থেকে আজকের দিনে আপনি ভালোবাসা পাবেন গাড়ি চালকদের জন্য দিনটি ভালো শারীরিক অবস্থা একটু খারাপ থাকায় কর্মে ক্ষতির আশঙ্কা আছে নিজের সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি বজায় থাকবে চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হবে সামাজিক সম্মান বাড়বে বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে বাদ জাতীয় কোনো রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আছে বাড়তি কোনো ব্যবসায় লাভ হতে পারে ভুল বুদ্ধির জন্য শেয়ারে অনেক ক্ষতি হতে পারে সংসারের ব্যয় বাড়তে পারে গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পারায় আনন্দ লাভ করতে পারেন ব্যবসায় শুভ খবর আসতে পারে রক্তচাপ নিয়ে খানিকটা চিন্তা বাড়তে পারে আর্থিক ব্যাপারে সাহায্য পারে কাজের জন্য দায়িত্ব বাড়তে পারে ব্যবসার দিক দিয়ে নতুন পরিকল্পনা করতে পারে ভ্রমণের জন্য খরচ বাড়বে ভালো কাজ করার জন্য মনে শান্তি আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে গঙ্গা জলে হাত ধুয়ে বের হবেন আজকে শুভ রং সাদা এবং শুভ সংখ্যা এক আজ আপনি সহজেই শত্রুপক্ষকে চিনে নিতে সক্ষম হবেন সারাদিন আদর্শে কাটবে এবং ব্যবসায় ক্ষতি হবে বাড়ির পরিবেশ কিছুটা অনুকূল থাকবে ভাই বোনের সঙ্গে ঝগড়া বাড়তে পারে আজ ভ্রমণের জন্য মনটা খুব ব্যাকুল হয়ে থাকবে ধন নাশ হতে পারে সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার একটা যোগ দেখা দিচ্ছে বাড়তি বিনিয়োগ না করায় ভালো হবে বেশি কথায় অশান্তি হতে পারে ব্যবসায় বিশেষ লাভের জন্য সুখ যোগ দেখা দিচ্ছে দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে বাদ জাতীয় কোন রোগে কষ্ট পাওয়ার সম্ভাবনা আছে ধর্মালোচনায় আজ আপনার সুনাম বাড়বে মাত্র ছাড়া আবেগ আজ আপনার প্রতি ডেকে নিয়ে আসতে পারে কর্মক্ষেত্রে জটিলতা বাড়তে পারে প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে হাতের প্রতি লোক সামলাতে না পারলে অসুস্থতার যোগ আছে বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন ব্যবসায় মনোবল থাকলে বাধা কেটে উঠবে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন আজকে আপনার দ্বারা যে কাজ সম্ভব না সেদিকে যাবেন না প্রতিকূল পরিবেশ মানিয়ে চলুন বেকারদের জন্য কাজের সুযোগ মিলতে পারে সম্পত্তি নিয়ে চিন্তা বাড়বে ব্যবসার দিকে ভালো সময় আসছে এই সময় অতিরিক্ত লোভের কারণে কোনো বিপদ আসতে পারে বিবাহিত জীবনে অশান্তি পরিবেশ আসতে পারে গুরুজনের সাহায্যে বিপদ থেকে উদ্ধার পাবেন অপর ব্যক্তি নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে আজকে আপনার মন খুব উদাসীন থাকবে ব্যবসার দিকে খুব ভালো আয় বাড়তে পারে প্রেমের ব্যাপারে আনন্দ বাড়তে পারে ব্যবসার জন্য ভাই ভাই বিবাদ হতে পারে সন্তান নিয়ে চাপ বাড়তে পারে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল খেয়ে বের হবেন আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ আজ স্ত্রীর সঙ্গে ঝগড়া না করাই ভালো হবে ভালো ব্যবহারে তারা অন্যকে প্রভাবিত করতে পারে আজকে সকালের তুলনায় দুপুরের দিকে ব্যবসা ভালো হবে আজ আপনার ইচ্ছা পূরণ হওয়ার দিন সন্তানের জন্য খরচ বাড়তে পারে বাড়তি কিছু খরচ হতে পারে নিজের সিদ্ধান্ত আজ কার্যকারী হবে না প্রতিবেশীর সঙ্গে কোনো কারণে ভুল বোঝাবুঝি হতে পারে অতিরিক্ত দৌড়ঝাপের ফলে শারীরিক দুর্বলতা আসতে পারে ব্যবসা গতানুগতিকভাবেই চলবে ভাই বোনদের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারে মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারে সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে ধর্মালোচনায় আনন্দ পাবে ভ্রমণে অযথা হয়রানি হতে পারে কোনো আশা নষ্ট হতে পারে সম্পত্তির ব্যাপারে চিন্তা বাড়বে কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি খেয়ে বের হবেন আজকে শুভ রং নীল এবং শুভ সংখ্যা ছয় আজকে কারো চিকিৎসার কাছে সারাদিন ব্যস্ত থাকতে হবে সন্তানের বায়না পূরণ করতে হতে পারে আজ কোনো ভালো খবর পেতে পারেন বাড়ির কাছে ভ্রমণ হতে পারে কাজের ভালো একটা সুযোগ আসতে পারে আজকের দিনে কুচিন্তার কারণে মনের কষ্ট খানিকটা বাড়বে কর্মের জটিলতা থাকলেও সাফল্য থাকবে প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে পারিবারিক ভ্রমণের যোগ আছে বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে বাড়তি উপার্জন হওয়ার যোগ আছে স্ত্রীর উৎসাহে ব্যবসায় উন্নতির আশা রাখতে পারে কারো উপকারের পরিবর্তে অপদস্থ হওয়ার একটা আশঙ্কা আছে বাড়িতে আত্মীয় আসতে পারে আজকে দিনে আজ পথে ঘাটে একটু সাবধানে চলাফেরা করা দরকার বিশেষ করে জলপথে ব্যবসায় অর্থাগমের যোগ আছে কাজের চাপের জন্য উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে বিবাদ বাড়তে পারে ব্যবসায় স্ত্রী বৃদ্ধির যোগ আছে নতুন গৃহ নির্মাণে শুভ সময় আসছে দাম্পত্য সুখ আজকের দিনে বজায় থাকবে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি ও জল খেয়ে বের হবেন আজকে শুভ রং সাদা এবং শুভ সংখ্যা সাত আজকের দিনে কোনো রক্তপাত থেকে খানিকটা সাবধানে থাকবে ব্যবসায় বাড়তি লাভ হতে পারে তবে পাওনা আদায়ে অশান্তির সৃষ্টি হতে পারে প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারে বন্ধুদের সঙ্গে কোথাও গিয়ে অনেক অর্থ ব্যয় হতে পারে বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ বাড়তে পারে বাড়িতে কোনো অতিথি আসতে পারে দৈনন্দিন কাজে খানিকটা বাধা আসতে পারে সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে আজ কোনো কাজে অর্থ নষ্ট হবে একাধিক পথে অবশ্য আয় বৃদ্ধি পাবে দূরে কোথাও ভ্রমণের জন্য আলোচনা করতে পারেন একটু সাবধানে চলাফেরা করুন কারণ বিপদের যোগ আছে প্রতিযোগিতায় বিফল হতে পারেন ভাই বোনের সঙ্গে বিবাদ বা বিচ্ছদ হতে পারে শত্রুর সঙ্গে চুক্তিতে যে কোনো কাজ উদ্ধার হতে পারে প্রেমে নতুন মোর আসতে পারে নতুন ব্যবসার জন্য প্রচেষ্টা করতে পারে সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ নাও হতে পারে তাই খানিকটা সাবধানে থাকবেন বাড়ির লোক আপনাকে বুঝবে না যারা বিদেশে থাকেন তাদের জন্য খুব ভালো একটা সুযোগ আসতে পারে আজকে কোন শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু লবণ রং সাদা এবং শুভ সংখ্যা আজকে চার অর্থপ্রাপ্তির দারুণ একটা যোগ আছে নিজের ভুল সংশোধন করার ফলে সংসারে শান্তি ফিরবে তবে গুরুজনের শরীর নিয়ে এখানে একটা চিন্তা থাকবে আজকে বন্ধুদের থেকে একটু সাবধানে থাকুন অশান্তি হতে পারে আজ অপরের সমালোচনা করতে যাবেন না সহকর্মীদের মিষ্টি কথায় ভুলবেন না পুরনো দিনের কোনো ঝামেলা আজকের দিনে মিটে যেতে পারে আজ সারা দিন কর্মে একটু আলস্য থাকলেও সঞ্চয় ভালো হবে দীর্ঘমেয়াদী কোনো কাজ দ্রুত সেরে ফেলুন আজকে সেবামূলক কাজে শান্তি লাভ হবে কর্মচারীদের সঙ্গে ভালো ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ আছে তবে আজকে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসতে পারে অসতর্কভাবে কথা বলায় আজকের দিনে আপনি বিপদে পড়তে পারেন জনপথে ভ্রমণ না করায় ভালো হবে আজকে কোন শুভ কাজে যাওয়ার আগে একটু জল পান করে নিন আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা ছয় আজকের দিনটা খুব একটা ভালো হবে না বাড়তি ব্যবসার কথা না ভাবায় শ্রেয় রাস্তায় লোকের সঙ্গে হঠাৎ কোনো ঝগড়া বা ঝামেলা বাড়তে পারে জ্বর জ্বালায় কষ্ট পেতে পারেন পড়াশোনার জন্য আজকের খরচ বাড়তে পারে তবে আজকে অর্থ সাহায্য পাওয়ার একটা সম্ভাবনা আছে পাওনা আদায় একটু দেরি হতে পারে আজকের দিনে পেটের সমস্যা থেকে কিন্তু সাবধান প্রেমে অভিমান বাড়তে পারে চাকরি স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান আপন থেকে বিপদের একটা আশঙ্কা আছে খুব সাবধানে থাকবে তর্কে জয়লাভ করার জন্য যেটা আনন্দ সেটা আপনার বেশিদিন দিন থাকবে না আর্থিক চাপ বাড়তে পারে সংসারের জন্য অনেক করেও আপনি সুনাম অর্জন করতে পারবেন না পুরোনো কোনো শত্রু নতুন করে আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে তাই একটু সাবধানে থাকবেন সংসারে একটু অভাবের যোগ দেখা দিতে পারে জলপথে ভ্রমণের সুযোগ আসতে পারে প্রেমের কারণে অনেক কাজে যাওয়ার আগে মুখে একটু মিষ্টি এবং সংখ্যা সাত আজকে কাউকে কটু কথা বলার জন্য আপনার অনুতাপ হবে লিভারের সমস্যা খানিকটা বাড়তে পারে বাড়তি কিছু পাওনার আশায় অনেকটা ক্ষতি হতে পারে সন্তানদের কাছ থেকে আজ সাহায্য পেতে পারে আজ উচ্চশিক্ষার ক্ষেত্রে ফল ভালো নয় ব্যবসায় বা অন্য কোনো কাজে বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে বন্ধু সম্পর্কে কোনো খারাপ খবর আজকের দিনে বাড়িতে আসতে পারে সমাজের কোনো কাজের দায়িত্ব নিতে হতে পারে আজকে অতিরিক্ত কাজের জন্য ক্লান্তি আসতে পারে প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন আজকে কারো প্ররোচনায় হঠাৎ করে পা দিয়ে দেবেন না পরিবারের অনেক দিনের অশান্তি মিটে যাওয়ার সংকেত আছে আজকে প্রেমের ব্যাপারে খানিকটা সতর্ক থাকতে হবে প্রতারিত হওয়ার যোগ আছে মনের কথা বলার জন্য একটা সঠিক মানুষ খুঁজে পাবেন গুরুজনদের পরামর্শ মেনে চলুন বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা আছে তাই আজকে একটু সাবধানে থাকবেন বন্ধুদের সঙ্গে আনন্দ লাভের একটা সুযোগ আছে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটা লবঙ্গ নিন আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা নয় আজকে সারাদিন আপনাকে কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে কর্মক্ষেত্রে নিজের দোষের সমস্যায় পড়বেন রক্তচাপ বাড়তে পারে গঠনমূলক কোনো কাজেই উন্নতি হতে পারে নতুন গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন শরীরে যন্ত্রণার কারণে কাজে ক্ষতি হতে পারে দাম্পত্য বিবাদের জন্য মানসিক চাপ বাড়তে পারে পরোপকার করতে গিয়ে সংসারে শান্তি ভগ্ন হতে পারে সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ পেতে পারেন সন্তানদের কাজের ফলে আজকে আনন্দ এবং গর্ববোধ করতে পারেন বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা খানিকটা বাড়তে পারে উচ্চপদের কোনো চাকরির ঝোঁক দেখা দিচ্ছে পায়ের নিচে আঘাত লাগতে পারে বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ হতে পারে আজ অতিরিক্ত লোক আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে বুদ্ধি স্থির রেখে বিশেষ কোনো কাজের দিকে পা বাড়ানোর শ্রেয় আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু তেতো আজকে আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা দুই আজ সন্তানের ভাগ্যের ওপর নির্ভর করে কিছু অর্থ উপার্জন হতে পারে বাড়িতে বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিন দামি কিছু হারিয়ে যেতে পারে স্ত্রীর সঙ্গে মনোমানিন্য হওয়ার যোগ আছে আপনার মধুর ব্যবহারে শত্রুপক্ষের মন জয় করতে পারবেন অন্যকে বিপদ থেকে রক্ষা করতে গিয়ে নিজ বিপদে পড়তে পারেন স্ত্রী শরীরের দিকে নজর দিন প্রেমে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে স্ত্রীর স্বাধীন চেতা স্বভাবের জন্য বাড়িতে অশান্তি বাড়তে পারে হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করা আজকের দিনে ঠিক হবে না বন্ধুর সমগমে আনন্দ বৃদ্ধি পাবে আপনার অসীম সূর্য শক্তি বিপদের সময় আপনাকে রক্ষা করবে অযথা বেশি কথা বলবেন না উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ করবেন আজকের দিনে অনেক দিনের পুরনো আশা নষ্ট হতে পারে সম্পত্তির ব্যাপারে চিন্তা বাড়তে পারে কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন পেটের সমস্যা বাড়তে পারে স্ত্রীর আবদার পূরণ করতে হতে পারে আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে গঙ্গা জলে হাত বুটি ধুয়ে আজকে শুভ রং নীল এবং শুভ সংখ্যা সাত আজকে চাকরিজীবীদের জন্য পদোন্নতির যোগ আছে শরীর স্বাস্থ্য ভালো থাকবে নতুন কোনো কাজের সুযোগ পেতে পারেন বাড়তি উপার্জন হতে পারে আজকের দিন আজ কিছু দান করে আনন্দ পাবেন বাইরের কারোর জন্য সংসারের মধ্যে অশান্তির সৃষ্টি হতে পারে দাম্পত্য জীবনে কলহ কেটে গিয়ে মিলন হতে পারে আজ সুখ দুঃখ নিয়ে মিশ্রভাবে কাটবে দিনটা। চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হতে পারে জ্যোতিষচর্চায় অগ্রগতি হতে পারে কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে শারীরিক অসুস্থতার যোগ আছে অসৎ কোনো লোকের জন্য আপনার বদনাম হতে পারে শত্রুরা আপনাকে অপদস্থ করতে সক্ষম হতে পারে সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে আজ কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে সেবামূলক কাজে আনন্দ লাভ করতে পারেন কুচিন্তার কারণে আজকে মনের কষ্ট খানিকটা বাড়তে পারে লটারি থেকে কিছু আয় হতে পারে আজকের দিনে সকালের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে দামে কিছু পেতে পারেন আজকের দিনে আজ ভালো কোনো সংবাদ পাওয়ার জন্য মনটা বিচলিত হতে পারে আজকে কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর সময় কপালে সিনারের তিলক লাগান আজকে শুভ রং লাল এবং শুভ সংখ্যা পাঁচ